বাংলাদেশ ঘোরার এই জার্নিতে আজকে আমরা ঘুরে দেখব Munshiganj. Let's explore Munshiganj.
Munshiganj ট্যুরের সময় আমার খুব বাজেভাবে ঠান্ডা লাগে, যার কারণে আমি খুব বেশি কথা বলতে পারিনি, তাই আমি এই ভিডিওতে ভয়েস ওভার দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমরা এই পুরাতন বাড়িটাতে যাই। আমি যতটুকু শুনেছি এইটা একটা জমিদার বাড়ি এবং বেশ পুরাতন একটা বাড়ি। বাট মজার ব্যাপার হচ্ছে অন্যান্য জমিদার বাড়িতে সাধারণত মানুষ থাকে না, বাট এই বাড়িটাতে মানুষ ছিল বা মানুষ এখনও বসবাস করে। তো এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। পথিমধ্যে রামপাল কলেজও ছিল। এই হচ্ছে রামপাল কলেজ। না এইটা না, এইটা না ভাই, এইটা রামপাল কলেজ। এইটা হচ্ছে বেশ পুরাতন এবং প্রাচীন একটা সেতু। এটা অনেক পুরাতন এবং একটা খালের উপর নির্মাণ করা হয়েছে। এই জায়গাটার নাম আমি ভুলে গেছি, চাইলে আপনারা আমাকে জানাতে পারেন। এইটা হলো বাবা আদম মসজিদ এবং এই মসজিদটা প্রায় চারশো থেকে ছয়শো বছর আগে তৈরি করা হয়েছিল। মানে পুরাই ক্রেজি ব্যাপার স্যাপার। এবং স্থানীয় একজন অত্যাচারী হিন্দুর সাথে যুদ্ধ করতে গিয়ে বাবা আদম নামে একজন মানুষ মারা যান এবং তার নামেই খুব সম্ভবত এই মসজিদটা নির্মাণ করা হয় এবং এইটা আসলেই অনেক বেশি প্রাচীন। হ্যালো মুন্সিগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের শিক্ষার্থীরা, এটা ছিল মুন্সিগঞ্জ জেলার ধলেশ্বরী নদীর একটা ঘাট এবং এই ঘাটের পেছনে একটা সুন্দর মন্দিরও ছিল। না ও না ভাই, ওর পেছনে হচ্ছে মন্দিরটা ছিল। This is উপজেলা পরিষদ কমপ্লেক্স ভবন অ্যান্ড this is Munshiganj থানা। অবশ্য থানার কাছাকাছি যেতে আমার খুব একটা ভালো লাগে না অ্যান্ড থানার সাথে আমার দূর দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্ক নাই। হাই মুন্সিগঞ্জ উচ্চ বিদ্যালয়, Albert Victoria Jatindra Mohan government girls high school. ভাই বিশাল নাম তোমাদের। This is Puki কারাগার ফ্রম মুন্সিগঞ্জ। এই হলো মুন্সিগঞ্জের স্টেডিয়াম এবং এখানে যারা খেলাধুলা করো সবাইকে জানাচ্ছি হাই হ্যালো, ভালো করে খেলাধুলা করো যেন নেক্সট ডে আমরা ভালো কিছু করতে পারি স্পোর্টসে। Thank you. এইটা ছিল মুন্সিগঞ্জ সদরের একটা সুন্দর কলেজ এবং আমি যতগুলো কলেজে দেখেছিলাম সদরে তার মধ্যে এইটা I think সব থেকে সুন্দর ছিল। ঢোকার টাইমে নামটা আমি দেখেছিলাম বাট ঢোকার পরে নামটা ভুলে গেছি এবং ভিডিওতে কোথাও নামটা দেখা যাচ্ছে না, তাই আমি বলতে পারতেছি না এই কলেজের নামটা কি, বাট আমার যতটুকু মনে পড়ে এই কলেজটা অনেক সুন্দর ছিল। আপনারা চাইলে আমাকে নামটা জানাতে পারেন, আমি নামটা ভুলে গেছি। মুন্সিগঞ্জ স্মৃতিসৌধ। এখন আছি মুন্সিগঞ্জ জেলা শিল্পকলা একাডেমিতে। আচ্ছা, তোমরা শিল্পকলার সবাইকে অনেক বেশি ক্রিয়েটিভ হও। শহীদ মিনারের সামনে অনেকগুলো স্টল বসেছিল, খুব সম্ভবত কোনো একটা মেলা চলছিল ওই দিন।
আছি ইদ্রাকপুর কেল্লার সামনে, আমরা এখন টিকিট কিনতেছি ঢোকার জন্য। আছি ইদ্রাকপুর দুর্গের ভেতরে। এই যে ড্রোনটা ফ্লাই করলো, কি মনে হয় এটা কততম ফ্লাই হইতে পারে গেস করেন? ডেফিনেটলি একটা দেড় লাখ টাকা দামের ড্রোন ফ্লাই করার আগে অনেকবার,
তিন লাখ,
সরি কারেকশন, তিন লাখ টাকার একটা ড্রোন ফ্লাই করার আগে আপনি কতবার প্র্যাকটিস করবেন বলেন? এই ড্রোনটা ও for the first time fly করতেছে। এই সত্যি তো নাকি?
কেমনে পসিবল? আমি তো পঞ্চাশ হাজার টাকার দামের কোনো গ্যাজেট ইউজ করার আগে অনেকবার প্র্যাকটিস করি। হোয়াটএভার। সো এই হচ্ছে ইদ্রাকপুর দুর্গ, সুন্দর জায়গা, মানে আড্ডা মারার জন্য, ঘোরার জন্য, বন্ধুদের সাথে টাইম স্পেন্ড করার জন্য is a very ideal place I guess. ভালো লাগছে আমার কাছে।
ইদ্রাকপুর দুর্গটা বেশ সুন্দর একটা জায়গা, আপনি পরিবার পরিজন নিয়ে, বন্ধুবান্ধবদের নিয়ে ঘুরতে পারেন। আমি জায়গাটা আসলে রেকমেন্ড করি।
এখন আমরা আছি গজারিয়া ঘাটে, অ্যান্ড ভাই নদী আর সমুদ্র দেখলেই মন ভালো হয়ে যায়। উফ, মেঘনা নদীর পাড়ে আছি।
আপনাদের কথা তো আমি জানি না, বাট ব্যক্তিগতভাবে আমার নদী, সমুদ্র, পানি, ঢেউ এইসব অনেক বেশি ভাল লাগে ভাই। মানে আমার যদি কখনো মন খারাপ হয় আমি চেষ্টা করি একটু নদীর পাড়ে যেতে, একটু সমুদ্রের পাড়ে যেতে, অ্যান্ড আমার কাছে জিনিসটা খুব ভালো লাগে। আপনিও চাইলে এই জিনিসটা বা এই ট্রিকটা ফলো করতে পারেন, নদীর পাড়ে গিয়ে বসতে পারেন যদি আপনার মন খারাপ হয়।
মুন্সিগঞ্জ সদর থেকে আমরা যাব গজারিয়ায়, অ্যান্ড
সেরা ভাই সেরা।
অ্যান্ড পথিমধ্যে চিপা দিয়ে একটু নারায়ণগঞ্জ আসছে, ওই চিপা, ওই নারায়ণগঞ্জ এখন আমরা আছি আর কি। দুই পাশে মুন্সিগঞ্জ, মাঝখান দিয়ে চিপায় নারায়ণগঞ্জ, ওইখানে আছে একটু লোক চিল্লাইতেছিল ফারহানের সাথে যে আপনি নারায়ণগঞ্জ আছেন, নারায়ণগঞ্জ বলেন, নারায়ণগঞ্জ।
বুঝিও না কি বলছিল।
ভাই জায়গাটা তো সুন্দর কে, চলো তুলে দেই। ঘোরাঘুরি খুব মজার জিনিস, ঘোরাঘুরি করেন, মন ভালো থাকে, শরীর ভালো থাকে, ভাল লাগে, মন ভালো করার টনিক মুন্সিগঞ্জ। I mean ঘোরাঘুরি। কি একটা অবস্থা, পোলাপাইন লিয়ে ঘুরতেছি, সাঁতার পারে না, কিছু পারে না, খালি ভয় পায়। বললাম যে সাঁতার কেটে পার হই, একটা অ্যাডভেঞ্চার হইব, একটা মানে মানে একটা ব্যাপার আছে না সাঁতার কেটে পার হইলে। না বন্ধু, এই যে ফারহানের ছোটবেলা, চলে আসো ফারহান, আয় আয় আয়।
জানি না কেন বাট এই জায়গাটা আমার কাছে এত বেশি ভাল লাগতেছিল বইলা বোঝানো মুশকিল। গজারিয়া উপজেলাটা বেশ সুন্দর, ন্যাচারাল বিউটিও আছে, প্লাস ল্যান্ডস্কেপগুলো বেশ দারুণ। গজারিয়া উপজেলায় যাওয়ার জন্য আমাদেরকে দুইবার নদীপথে পারাপার করতে হয়েছে এবং আমি আগেই বলেছি যে নদীপথ আমার কাছে অনেক ভালো লাগে।
নৌকা ভ্রমণ সবসময় ইন্টারেস্টিং, মজা, উল্টে গেলে আরো মজা।
নৌকা ভ্রমণ সব সময় ইন্টারেস্টিং।
বেশ চড়াই উতরাই পেরিয়ে তারপর আমরা গজারিয়া উপজেলায় পৌঁছাই। গজারিয়া উপজেলায় দেখার মতো কোনো দর্শনীয় স্থান আমি গুগলে সার্চ করে পেলাম না। যদি এমন কোনো দর্শনীয় স্থান থাকে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানায়েন। আমরা নেক্সট টাইম যদি যাই তাহলে ঘুরে দেখবো ইনশাআল্লাহ।
গজারিয়া উপজেলাও আমাদের ঘোরা শেষ, এখন আমরা অন্য কোনো উপজেলার উদ্দেশ্যে রওনা হব। গজারিয়ার প্রাকৃতিক পরিবেশ অনেক বেশি সুন্দর, এখানে দেখার মতো এরকম কোনো কিছু নাই, দেখে খুব ভালো লাগবে, এনশিয়েন্ট কোনো ব্যাপার স্যাপার ওরকম কিছু নাই, বাট যেই ন্যাচারাল যেই একটা ব্যাপার স্যাপার ওইটা অনেক জোস।
This is Tongibari upazila, Munshiganj.
ভাই মাথা নষ্ট মঠ। আমি একটু ভিতরে ঢুকি। মঠ না, এটা বেসিক্যালি মন্দির, দুইটা মন্দির এখানে, জোড়া মঠ বলা হচ্ছে, বাট it's not Math, it's মন্দির। ভাই ভিতরে ঢোকা যায় জুতো লয়া, সমস্যা নেই। আমি এখন আছি জোড়া মঠের ভেতরে, বেসিক্যালি মানে টেকনিক্যালি জোড়া মন্দিরের ভেতরে একটা শিব মন্দির আর একটা কি জানি মন্দির ছিল। যাই হোক, শ্রী কি চন্দ্র জানি নামটা ভুলে গেছি, যিনি এই মঠ বানিয়েছিলেন তার অন্ত্যেষ্টিক্রিয়া নাকি এখানে হয়েছিল, না এই মন্দির আর কি। পিছনে খুবই মানে জরাজীর্ণ অবস্থা, আশেপাশে বেশ পুরনো এবং ঐতিহাসিক। এখানে মনে হয় ওরা বারবিকিউ করছিল, <laughs> যা দেখতে পাচ্ছি বারবিকিউর মতো লাগতেছে আসলে। আর এখান দিয়ে ভেতরে ঢোকা যায় হয়তো, হ্যাঁ ভেতরে ঢোকা যায়, খালি রুম। হ ও এই হচ্ছে মঠ বা মন্দিরের অবস্থা। এখন আছি নটেশ্বরে, কার জানি বিয়ে হচ্ছে, ইচ্ছা করতেছে বিয়ে, মানে ভিতরে গিয়ে বিয়ে খাই। নটেশ্বর বৌদ্ধ মন্দির দেখতে আসছি বেসিক্যালি, বাট এখানে এসে দেখি কারো একজনের বিয়ে হচ্ছে, খুবই সুন্দর করে সাজানো, ওয়াও। আছে নাটেশ্বর প্রত্নতত্ত্ব স্থানে। এখানে এসে সাইনবোর্ড ছাড়া আর কিছু দেখতে পাইতেছি না। তো আমার গাইড বলতেছে যে মাটির নিচে আছে।
গ্রামাঞ্চলের এই মেঠো পথগুলা আমার কাছে অনেক সুন্দর লাগে।
সেকেন্ড ডে অফ মুন্সিগঞ্জ, যাইতাছি, কই যাইতাছি?
আলদি মাঠা খেতে।
মাঠা খাইতে যাইতাছি আলদি বাজার।
এই কমল ঘোষের মাঠার কথা এত শুনেছি ভাই, মানে মুন্সিগঞ্জের এই মাঠাটা খুবই বিখ্যাত, তাই এইটা ট্রাই করার জন্য আমরা চলে এসেছিলাম।
মাঠা জিনিসটা আমার এমনিতে পছন্দ, আমি সবসময় খাই। ডিফারেন্ট কি বলুন, ডিফারেন্ট কি হয়েছে? না না ভালো, মানে খুবই এক্সেপশনাল একদম, মানে এক আকাশ থেকে পড়ছে এরকম কিছু না, বাট ভালো, আপনি টেস্ট করতে পারেন চাইলে, গুড। এখন আছি লৌহজং উপজেলায়। একটা বাড়িতে ঢুকতে হবে লৌহজং উপজেলার। মুন্সিগঞ্জের বাড়িগুলা বুঝছেন অনেক কিউট কিউট, কুচু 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 কুচু। পেছনে হচ্ছে মুন্সিগঞ্জের মৃধা বাড়ি। তারা হচ্ছে বাইরের লোকদের ঢুকতে দেয় না খুব সম্ভবত, আমাদের ঢুকতে দেয় নাই, বাট ঢুকতে দেয় না তো কি হয়েছে, উপর থেকে দেখে নিছি ড্রোন দিয়ে। মুন্সিগঞ্জে এরকম সুন্দর সুন্দর বাড়িগুলো বানানো হয় এবং বাড়িগুলো বিক্রি করা হয়। এখন আমি আছি বাড়ি বিক্রির বাজারে। তো এখানে অনেকগুলো সুন্দর সুন্দর বাড়ি তৈরি করা আছে, যেগুলো তারা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে মানে নিয়ে যায় বিক্রি করে। ভেরি নাইস বাড়ি ভাই। ঘরের বাজার, মানে ঘর বানিয়ে বানিয়ে সেগুলো সেল করা হয়। বিভিন্ন রকমের সুন্দর সুন্দর বাড়ি বানানো হচ্ছে। মুন্সিগঞ্জ অবশ্য এটার জন্য বিখ্যাত, তারা সুন্দর সুন্দর বাড়ি তৈরি করে এবং সেগুলো বিক্রি করে দেয়।
মুন্সিগঞ্জ এই বাড়ি শিল্পের জন্য বেশ বিখ্যাত। তাদের এলাকার লোকাল যে বাড়িগুলো আছে সেগুলো এতটাই কিউট, মানে একটা জিনিস আমাদের থাকে না, মানে দেখতে ভালো লাগে, চোখের শান্তি, কিউট বলি, সুন্দর বলি। তো তাদের এলাকার সবগুলা বাড়ি অনেক সুন্দর সুন্দর হয় এবং তারা কেবল বাড়ি নিজেদের জন্য তৈরি করে না, তারা বাড়ি তৈরি করে বিভিন্ন জেলায় সেল দিয়ে থাকে। তো মুন্সিগঞ্জের মানুষরা বা মুন্সিগঞ্জের এই শিল্পটা বেশ বিখ্যাত, তারা সুন্দর সুন্দর বাড়ি তৈরি করে এবং এগুলো বিভিন্ন জেলায় সাপ্লাই দেয়। অ্যান্ড মুন্সিগঞ্জের এই ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লাগে। আর তাদের বাড়িগুলো অনেক কিউট আসলে, মানে কি বলবো এদেরকে নিয়ে, এটা খুবই কিউট দেখতে, আমার কাছে অনেক ভালো লাগে।
এই সকল বাড়ি দেখে মনে হচ্ছে বিয়েটা মুন্সিগঞ্জ করেই ফেলি। মুন্সিগঞ্জ ক্রেজি ভাই, ক্রেজি। এই হচ্ছে পদ্মা সেতু। এটা খুব সম্ভবত আমাদের চতুর্থ উপজেলা ঘুরতেছি আমরা, মুন্সিগঞ্জ জেলার চতুর্থ উপজেলা। এরপরে আরও দুইটা উপজেলা বাকি আছে আমাদের, ওই দুটো আমরা ঘুরবো ইনশাআল্লাহ আজকে।
মূলত পদ্মা সেতুকে কাছ থেকে দেখার জন্য আমরা এতটা পথ হেঁটে এসেছিলাম।
এই যে আমি পুরো বাংলাদেশ ঘুরতেছি, বিভিন্ন উপজেলায় যাচ্ছি, এর পেছনে একটা রিজন আছে, সেটা হচ্ছে এই যে আমি আপনাদেরকে একটা বার্তা দিতে চাই, স্প্রেড লাভ, স্প্রেড পজিটিভিটি। গ্যাঞ্জাম করেন না, মারামারি করেন না। স্যার জগদীশ চন্দ্র বসু এর বাড়িতে এখন আমরা আছি। বাড়ি কিনা জানি না, আমাকে জিজ্ঞেস করল ফারহান, is that বাড়ি অর not. Basu কমপ্লেক্সের ভিতর দিয়ে হাঁটতেছি, জায়গাটা সুন্দর। চোখে পড়ার মতো কি আছে? চোখে পড়ার মতো যে জিনিস আছে সেটা হচ্ছে যে মানুষে প্রেম করতেছে, এছাড়া ইন্টারেস্টিং আর কিছু দেখলাম না।
মুন্সিগঞ্জ মিষ্টির জন্য অনেক বিখ্যাত, তাই আমরা ভাগ্যকুলে চলে গিয়েছিলাম চিত্তরঞ্জনের মিষ্টি ঘোল আর যা যা আছে সেগুলো খাওয়ার জন্য।
এখন আমরা আছি বিক্রমপুর জাদুঘরে এবং এখানে অনেক কিছু আছে দেখার মতো।
এবং এই জায়গাটাতে হয়তো কোনো এক জমিদারের বাড়ি ছিল এবং অনেকগুলা বাড়ি ছিল পাশাপাশি। আমার কাছে দেখতে খুব ভালো লাগছিল যে অনেকগুলা বাড়ি আছে এখানে। এবং এই জায়গাটাতে ওই দিন একটা নারায়ণগঞ্জের স্কুলের বার্ষিক বনভোজন বা কোনো একটা পার্টি ছিল ওদের, কোনো একটা পিকনিক টাইপের কিছু ছিল, ওরাও ছিল, ওরাও আসছিল এবং আমাদের দেখে অনেক খুশি হয়, অনেক সেলফি তোলে, অনেক মজা করে অ্যান্ড আমাদেরকে লাঞ্চও করাইছিল ওরা। তো thank you ওই স্কুলের শিক্ষকদের, ওই স্কুলের অর্গানাইজারদের। They are very kind hearted and they are very very sweet.
Like Messi better না Ronaldo better? সু করতে পারো, সু সু Three two one. দেখা যাক লাস্ট উপজেলা সিরাজদি খান।
সাধু জোসেফের গির্জা, এবং এখানেও ঢোকা নিষেধ, আমরা বাইরে থেকেই দেখেছি, ভিতরে ঢুকতে পারিনি। বাংলাদেশের ম্যাক্সিমাম গির্জারই সেম অবস্থা, তারা বাইরের দর্শনার্থীদের প্রবেশ করতে দেয় না বা দেখতে দেয় না। এই
সিরাজদি খান উপজেলার কুসুমপুরে আসছি। Trust me, it's Gulshan of Munshiganj. সবগুলা বাড়ি এত সুন্দর, it's like bungalow এক একটা ভাই, বিশাল বিশাল, এত পশ মানুষজন, এত শৌখিন রুচিশীল, ড্যাম।
এই ছিল আমার মুন্সিগঞ্জ জেলা এক্সপ্লোরের ভিডিও। কোনো ইনফরমেশন যদি মিসিং থাকে বা আমি ভুল দিয়ে থাকি প্লিজ কমেন্ট করে জানাবেন, যেন মানুষ জানতে পারে এবং আমিও জানতে পারি। আর হ্যাঁ, নেক্সট কোন জেলা ঘুরতে যাওয়া যায় সেটাও কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ নেক্সট সেই জেলাতে যাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।